জান পাখি, সোনা পাখি, আমাদের এতদিনের ভালোবাসা এখন কি সব মিথ্যে হয়ে যাবে? তুমি কেন আমার উপরে রাগ করতেছো বলো তো? আমরা তো কত সুন্দর ছিলাম, আমাদের ভিতরে এই ভেজালটা কি লাগালো তুমি বলো তো? তুমি কি আমাকে সব ভুলে গেছো? আমরা তো কত সুন্দর ছিলাম, কত ভালোবাসা ছিল আমাদের ভিতরে, এখন আমাদের সম্পর্কটা এরকম নষ্ট হয়ে গেল কেন?
আমি এত কিছু বুঝি না, আমার ব্রেকআপ চাই, ব্রেকআপ। তোমার সাথে আর আমি কোনো সম্পর্ক রাখতে চাই না, আর কোনো সম্পর্ক আমি রাখবো না। তুমি ভালো না, আমাদের সম্পর্ক আর টিকবে না। তুমি তোমার মতো থাকো, আমাকে আমার মতো থাকতে দাও। আমি আর সম্পর্ক সামনে এগোতে চাই না। তোমার মতন একটা খারাপ ছেলের সাথে আমি সম্পর্ক রাখতে চাই না। আমি আর এই রিলেশন সামনে আগাবো না।
বলো জান, তুমি এটা বলো না, এটা বলো না। দেখো আমাদের কত সুন্দর একটা সম্পর্ক ছিল, এখন তুমি তোমার জন্য সব নষ্ট হয়ে যাবে। তুমি এটা করো না জান, প্লিজ। দেখো আমাদের সম্পর্কটা, আমরা বিয়ে করতে চাই, আমরা আরো ভালো কিছু করতে চাই। তুমি কেন এরকম করতেছো আমার সাথে? আমি বুঝতেছি না। হঠাৎ তোমার কি এরকম হয়ে গেল যার জন্য তুমি ব্রেকআপ করে দিচ্ছ?